আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, ইউনিক মেশিনারি টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন ইউনিক মেশিনারি টেকনোলজি দীর্ঘদিন যাবৎ আমাদের কৃষি এবং ডেইরি শিল্পের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকে এবং বিক্রয় করে থাকে। তার ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে, যদি আমরা বলি, পরিবহন কাজের সহায়ক একটা প্রোডাক্ট, এর নাম হচ্ছে ট্রলি। হ্যাঁ, এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। তো আজকে আপনাদের সামনে একটা কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব। এটার নাম হচ্ছে মেট্রো। হ্যাঁ, সুন্দর একটা কালার, একটা ইউনিক কালার। উপরে কিন্তু পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন লাল, এবং কভার যেটা দেওয়া আছে এটা কিন্তু আপনার বেগুনি কালারের সুন্দর একটা কালার। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটার সাইজ কিন্তু হয় আপনার চব্বিশ বাই ছত্রিশ ইঞ্চি। হ্যাঁ, সাইজ হবে, এবং এটা চাকা হবে টিউবলেস, টিউবলেস চাকা হবে, সুন্দর একটা চাকা আপনি দেখতে পাচ্ছেন। এই চাকা কিন্তু সহজে আপনার ক্ষয় হয় না এবং দীর্ঘদিন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এটা পুরোটাই কিন্তু স্টিলের তৈরি এবং অত্যন্ত হার্ডি। হ্যাঁ, এবং এটা পুরো ওজন হবে আপনার বিশ থেকে পঁচিশ কেজি এটা আপনার ওজন। আপনি কিন্তু এই ট্রলিতে কিন্তু আপনার দেড়শো থেকে দুইশো কেজি পরিবহন করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট ব্যবহার মানে পরিবহন করতে পারবেন। বিশেষ করে আপনার যারা যাদের খামার আছে, হ্যাঁ, খামারে কিন্তু আপনার কিন্তু আহ গরুর গোবর ফেলানোর কাছ থেকে শুরু করে আপনি গরুর খাদ্য খাওয়াবেন সেটার জন্য ব্যবহার করতে পারবেন, বালি পরিবহন করবেন, আহ তারপরে আপনার কিন্তু ইট পরিবহন করবেন, মানে এগুলো ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা কৃষির সাথে মানে সংক্ষিপ্ত, যারা কিন্তু আলু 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 সরিষা আপনারা এগুলো ইয়ে করে থাকেন, তারা কিন্তু এই ট্রলিতে কিন্তু আপনারা আলু পরিবহন করতে পারবেন সুন্দরভাবে। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, এটা এটা রাবারিং করা আছে, সুন্দর এবং হার্ডি মোটা, হ্যাঁ, সুন্দরভাবে সফট, হ্যাঁ, আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই ট্রলি কিন্তু সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার, উপরে লাল কালার এবং নিচে কিন্তু বেগুনি কালার, সুন্দর একটা আনকমন একটা কালার। যতগুলো ট্রলি আমাদের এখানে আছে তার চেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর ট্রলি কিন্তু এটা, দেখতে সুন্দর ভালো এবং মানের মানের কোয়ালিটি যদি আমি বলি হান্ড্রেডে হান্ড্রেডে এটা মানসম্মত কোয়ালিটি আছে। হ্যাঁ, সবাই কিন্তু সবার প্রোডাক্ট সম্পর্কে ভালোই বলবে। তো আমি ব্যক্তিগতভাবে বলি যে এই প্রোডাক্টটা কিন্তু অত্যন্ত ভালো, এক টাকার মধ্যে এটা মানে অত্যন্ত ভালো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের এই ট্রলিগুলো কিন্তু আমরা দীর্ঘদিন ধরে মানে ক্রয় করে থাকি। হ্যাঁ, তো আজকের এই ট্রলি সম্পর্কে সবাই জানলেন। হ্যাঁ, যদি আপনাদের এই ট্রলিগুলো নিতে কেউ আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেশের এবং দেশের বাইরে যারা বিদেশি ভাই বোনরা যারা আছেন, আপনারা নিশ্চিন্তে আপনারা এই ট্রলিগুলো ব্যবহার মানে অর্ডার অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের স্ক্রিনে যে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা আমাদের এই ট্রলিগুলো পাবেন। অথবা যদি আপনারা বলেন যে আমরা সরাসরি যে কালেকশন করব, সরাসরি যে অর্ডার মানে ট্রলিগুলো নেব, সেক্ষেত্রে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া মাহিলাড়া বিমান মোড়, মাস্টার্স প্লাজা। এখানে আসলে কিন্তু আমাদেরকে আপনারা পাবেন, সহজে এই ট্রলিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।